চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
সাংবাদিক বৈঠক থেকে ওয়াকাফ বিল নিয়ে আবারও একবার বিরোধিতা করলেন অধীর রঞ্জন চৌধুরী। তিনি বলেন, এই ওয়াকাফ বিলের বিরুদ্ধে পাঁচ কোটি দরখাস্ত জমা পড়েছে। এর মানে দাঁড়ায় সারা ভারতবর্ষের মুসলমান সমাজের মানুষ এটাকে সমর্থন করতে চাইছে না। তিনি বলেন, দেশে কি আর কোনো কাজ নেই? ওয়াকাফ বোর্ড আইন সংশোধন করে ভারতবর্ষ কি আরও কয়েক ট্রিলিয়ন অর্থ উপার্জন করবে, পৃথিবীতে এক নম্বর স্থান অধিকার করবে? পাশাপাশি রামনবমী নিয়ে মমতা ব্যানার্জিকে আক্রমণ করলেন অধীর রঞ্জন চৌধুরী।
দেখুন, এটা নিয়ে আমাদের অনেক দিন আগে থেকে বিরোধিতা আছে। শুধু আমরা কেন, আজ পর্যন্ত ভারতবর্ষে এমন কোনো পার্লামেন্টারি কমিটি হয়েছে, জয়েন্ট পার্লামেন্টারি কমিটি, যেখানে একটা আইনের বিরুদ্ধে পাঁচ কোটি দরখাস্ত জমা পড়েছে? বলুন, এই এই ওয়াকফ বোর্ডের আইনে পাঁচ কোটি দরখাস্ত জমা পড়েছে এর বিরুদ্ধে, তার মানেটা কি দাঁড়ায়? এটা ভারতবর্ষের যে মুসলমান সম্প্রদায়ের মানুষ, তারা এটাকে সমর্থন করতে চাইছেন না, এটার বিরোধিতা করছেন। তার কারণ খুব স্পষ্ট। মনে করুন আজকে তিরুপতিতে মন্দির আছে, পুরীতে মন্দির আছে, তিরুপতির মন্দিরে পুরীর মন্দিরের ট্রাস্ট আছে, সেই ট্রাস্টে দুটো মুসলমানকে আপনি মেম্বার করতে পারবেন কি? তা যদি না পারেন, তাহলে ওয়াকফ বোর্ড যেটা সম্পূর্ণ মুসলমান ধর্মীয় সংগঠন, মুসলমান সমাজের, মুসলমান সংস্কৃতি, মুসলমান ধর্মের একটা অঙ্গ, তাদের একটা প্রতিষ্ঠান, সেখানে খামোকা আপনি অমুসলমানকে মেম্বারশিপ করার জন্য মাথা ব্যথা করছেন কেন? অনেক এছাড়াও অনেক ইস্যু আছে, আমি সেটা উদাহরণ উদাহরণ হিসাবে এটা দিলাম আপনাকে। অর্থাৎ আমাদের যে সংবিধান, যে সংবিধান প্রত্যেকটা ধর্মকে তার তার ধর্মীয় নিয়ম কানুন, আচার আচরণ, সংস্কৃতি, অধিকারকে রক্ষা করার জন্য ব্যবস্থা করেছে, সংরক্ষিত করেছে। আঠেরো অনুচ্ছেদ, উনিশ, ছাব্বিশ, তাকিয়ে তাকিয়ে দেখুন, সেই সমস্ত কিছু উল্লঙ্ঘন করে অকারণে এই ওয়াকফ বিল, ওয়াকফ বোর্ড নিয়ে তুলকালাম শুরু হয়ে গেল। আচ্ছা, দেশে কি আর কোনো কাজ নেই কারো? আচ্ছা, ওয়াকফ বোর্ডের আইন সংশোধন করে ভারতবর্ষ কি মানে আরো কয়েক ট্রিলিয়ন অর্থ উপার্জন করে পৃথিবীতে এক নম্বর স্থানে যাবে অর্থনীতিতে? কি লাভটা, কি কারণটা কি? আর কি এটা সব, এটাকে এই মুহূর্তে সব থেকে বড় প্রয়োজন ভারতবর্ষের? ভারতবর্ষে কি এই মুহূর্তে সব থেকে বড় প্রয়োজন যে পার্লামেন্ট ডেকে একদম ওয়াকফ বোর্ডের একটা আইন পাস করাতে হচ্ছে? কেন? সরকার জমি হড়প করতে চাইছে, শুধু হড়প করা নয়, বোঝাতে চাইছে মুসলমান সম্প্রদায় তোমরা ভারতবর্ষের দ্বিতীয় শ্রেণীর নাগরিক, এটাই আমাদের এজেন্ডা। এটা ঠিক হচ্ছে না দেশের জন্য, এটুকু আমি বলতে পারি। দেখুন, ভোট আসবে যাবে, ভারতবর্ষের পার্লামেন্টে সংখ্যা বেশি, হয়তো পাস হবে, ভোট আসবে যাবে, জয় পরাজয় আছে, কিন্তু সমাজ যদি বেঠিক হয়ে যায়, সমাজ যদি বিভাজিত হয়ে যায়, দেশ কিন্তু কখনো এগোতে পারে বলে আমি মনে করি না। অর্থাৎ এটা অকারণে অযাচিতভাবে একটা হস্তক্ষেপ করা হচ্ছে অকারণে, যার কোনো প্রয়োজন নেই। যদি কোথাও ত্রুটি বিচ্যুতি থাকে, যেমন সাচার কমিটি রিপোর্ট ছিল, ত্রুটি বিচ্যুতি কোথায় সেগুলোকে সংশোধন করার জন্য সমস্ত প্রস্তাব ছিল, সেগুলো করো তোমরা। দু হাজার তেরো সালে তার জন্য কংগ্রেস আমলে আইন আনা হয়েছিল যে ওয়াকফ সম্পত্তি কাউকে গিফট করা চলবে না, কাউকে লিজ দেওয়া চলবে না চলবে না সবকিছু আইন আছে। খামোখা এটা নিয়ে একটা আইন তৈরি করে মুসলমান সমাজের মধ্যে অবিশ্বাস, একটা বিভাজন, একটা মানে সেন্স অফ আইসোলেশন কেন তৈরি হচ্ছে? আমাদের দিনের দিন দেখুন, সেদিন রামনবমী সেদিন প্রতিবাদ করতে হবে, তার মানে ব্যাপারটা তো পরিষ্কার। অথচ এই পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে হাসপাতালগুলোতে বা পশ্চিমবঙ্গের যেখানে ওষুধ বিক্রয়ের দোকানগুলোতে, মেডিকেল শপে কুড়ি হাজার কোটি টাকার জাল ওষুধ কারবার হচ্ছে, কুড়ি হাজার কোটি টাকা। পশ্চিমবঙ্গের জাল ওষুধের ছড়াছড়ি, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় জাল ওষুধের কারখানা। কদিন আগে ধরা পড়লো হাওড়ায় কাছে, দেখেছেন আপনারা। পশ্চিমবঙ্গের হাসপাতালে জাল ওষুধ, দোকানে জাল ওষুধ, মানুষ খাচ্ছে জাল ওষুধ, পশ্চিমবঙ্গের স্যালাইন জাল, পশ্চিমবঙ্গের সবই জাল। তার মধ্যে আমরা দেখতে পেলাম ডবল ইঞ্জিন এক ব্যবস্থা, তার নাম ডায়মন্ড হারবার মডেল, সেবাশ্রয়। তো দিদিকে বলবো, দিদি ছ তারিখে আপনার ওষুধের দাম বাড়ানো কমানোর পরিবর্তে আপনার খোকাবাবু যে ডায়মন্ড হারবার মডেল করেছে, সেই ডায়মন্ড হারবার মডেলের লক্ষ লক্ষ মানুষের বিনা পয়সায় চিকিৎসা, পরীক্ষা, ওষুধ, ভর্তি, সেটা কি করে হচ্ছে তার একটু ব্যবস্থা করে দিন না ব্লকে ব্লকে। আপনি খোকাবাবুর মডেলটাকে ব্লকে ব্লকে নিয়ে যাচ্ছেন না কেন? আপনি দলের খোকাবাবু, ডায়মন্ড হারবার মডেলে কোথাও আপনার নাম গন্ধ নেই, অথচ স্বাস্থ্যমন্ত্রী আপনি। যদি স্বাস্থ্যের কারণেই আপনাকে নামতে হয় ছ তারিখেই রামনবমীর দিনে, তাহলে আপনি আপনার খোকাবাবুর মডেলটা নিয়ে নামুন এবং বলুন যে খোকাবাবু পেরেছে, আমি পারলাম না, তোমরা আমাকে মাফ করে দাও। কমসে কম তাহলেও তো বোঝা যাবে যে শুভ দিনে একটা শুভ কাজ করছেন। এটা করছে তার একটাই কারণ, যাতে সেদিন বিজেপির মানে মিছিলে বা রামনবমীর মিছিলে যাতে লোকটোক ভয় না যায়, আর কিছুই না। ওদের স্টাইল জানা আছে তোমাদের, কি করবে এটা করা মানে কি, যাতে দেখুন এটাকে তোল্লা দেওয়া হচ্ছে। বিজেপি পার্টি এই মুহূর্তে পশ্চিমবঙ্গে বিজেপি পার্টির সেই বিশ্বাসযোগ্যতা নেই, কিন্তু মমতা ব্যানার্জির প্রয়োজন বিজেপি পার্টির বিশ্বাসযোগ্যতা বাড়ানো, না হলে সেই ফাঁকা জায়গাটাই ঢুকে পড়বে ধর্মনিরপেক্ষ দল হিসাবে, উদারবাদী দল হিসাবে কংগ্রেস বা বামেরা। সেই জায়গাটা ছাড়তে চাইছে না। মমতা ব্যানার্জি চাইছে বাংলায় বিজেপি পার্টির প্রাসঙ্গিক থাক, তাই ধুনো দেওয়া হচ্ছে। মানে যে সমস্ত নেতা তৃণমূল থেকে বিজেপি, বিজেপি থেকে তৃণমূল, তাদেরকে হঠাৎ থেকে রামের অবতার বানিয়ে মার্কেটে ছেড়ে দেওয়া হয়েছে। রামের নামে দক্ষযজ্ঞ শুরু হয়ে গেছে। রাম জানে না কি করবে, রামের বদনাম করবে কি করে, রামের নাম করো, রামের বদনাম করো না। এই বাংলা রাম রহিমকে দুজনকে সম্মান করে। আমরা রাম রহিমের বাংলা চাই, হিন্দু মুসলমানের বাংলা চাই।
এই প্রতিযোগিতা নয়। আমরা সৌহার্দ্য চাই, সম্প্রীতি চাই। সম্প্রীতির প্রতিযোগিতা হোক বাংলায়, সৌহার্দ্যের প্রতিযোগিতা হোক। রাম কার, তোমার না আমার, তার প্রতিযোগিতা না হয়। রাম কারণ রাম সবার, রহিম সবার। ভোটের বাক্সে ভোট আমদানি করার জন্য তাদেরকে পণ্য বানিও না। রাম যেন নির্বাচনী পণ্য না হয়, রহিমও যেন নির্বাচনী পণ্য না হয়।